বাংলার এক ইঞ্চি মাটিতে কাউকে আঘাত করতে দেওয়া হবে না মনোহরদের চরমান্দালিয়ার এক জনসভায় এ কথা বললেন সাবেক এমপি সর্দার শাখাওত হোসেন শেখ হাসিনা পলায়ন করেছে কিন্তু তার কিছু দুষ্কৃতিকারী এখনো বাংলার মাটিতে তার ইশারায় ভারতীয় সাহায্যে এই দেশে ষড়যন্ত্র করে আমাদের বাংলাদেশের উপর লাল রক্ত চক্ষু দেখাতে সাহস দেখাচ্ছে আজকের এই জনসভা থেকে ভারতের প্রধানমন্ত্রী মোদীকে বলতে চাই বাংলার আঠারো কোটি মানুষের বিরুদ্ধে শেখ হাসিনার কথায় কোন ষড়যন্ত্রে লিপ্ত হওয়ার চেষ্টা করবেন না আমরা কোটি কোটি মানুষ মানুষ আমরা অস্ত্র হাতে নিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছি প্রয়োজনে আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাতে আবারও অস্ত্র নিয়ে দাঁড়াবো তবু বাংলার এক ইঞ্চি বাড়িতে কাউকে আঘাত করতে দেওয়া হবে না শেখ শেখ হাসিনা হাসিনা তার দিয়া উনি নাকি বাংলার মাটিতে ফিরে আসবেন প্রিয় নেতৃবৃন্দ আপনাদেরকে বলে যাই শেখ হাসিনা মুক্ত হস্তে আর বাংলার মাটিতে কোনোদিন ফিরে আসতে পারবেন না তবে ওনার বিরুদ্ধে আন্তর্জাতিক রেড অ্যালার্ট জারি করা হয়েছে ইন্টারপুলে ওনাকে বাংলার মাটিতে আনা হবে সেই সাতান্ন জন মুক্তিযোদ্ধা সেনাবাহিনী হত্যার বিচারের মুখোমুখি করে বাংলার মাটিতে গ্রেফতার করে আনা হবে সাগর হত্যার জবাব দেওয়ার লক্ষ্যে বাংলার মাটিতে আনা হবে সাপলা চত্বরে হাফাজতের হাজার হাজার মানুষকে হত্যা করার জবাব করার জন্য বাংলার মাটিতে আনা হবে আমাদের নেতা ইলিয়াস আলীর লাশকে ফেরত দেওয়ার লক্ষ্যে বাংলার মাটিতে আনা হবে জহির কমিশনারসহ সহ হাজার হাজার লোক আমাদেরকে গুম করা হয়েছে তাদের লাশ ফেরত দেওয়া হবে তাকে তাকে জবাব করতে হবে আয়নাগরে কারা নির্যাতন করেছিল বাংলার মানুষকে জবাবদিহি করতে হবে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে বিনা অপরাধে কেন জেল খাটানো হলো তার বিরুদ্ধে মানবতা বিরোধী আইনে মামলা হয়েছে এবং তার দূষরদের বিরুদ্ধে এই মামলাকে তার কঠিন ভাবে মুখমুখী করার জন্য আমাদের সরকার বর্তমান দত্ত্ববদে সরকার ভারতের কাছে নোট ভারবেল পাঠিয়েছে তাকে ফেরত দানের জন্য ভারত যদি আমাদের সাথে সুসম্পর্ক চায় আজকের এই জনসভা থেকে দর্থহীন ভাষায় বলতে যাই অনুতি বিলম্বে গ্রেফতার করে শেখ হাসিনাকে আমাদের সরকারের হাতে ফিরিয়ে দিতে হবে নতুবা ভারতের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না থাকবে না প্রিয় নেতৃবৃন্দ আমি আজকের এই জনসভা থেকে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার আপনাদেরকে বলতে চাই আপনারা কোন ষড়যন্ত্রের ফাঁদে পা দিয়ে নির্বাচনকে প্রলম্বিত করার চেষ্টা চলবেন না সচিবালয়ে আগুন লেগেছে বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে দ্রব্য মূল্যের গতিতে আমার জনগণের বুকে শ্বাসকষ্ট হয়ে যাচ্ছে পেট বেঁধে মানুষকে থাকতে হয় আপনারা ব্যর্থ হচ্ছেন ডক্টর ইনু সাহেব আপনি আমাদের বাংলার আঠারো কোটি মানুষের গর্ব আপনাকে আঠারো কোটি মানুষ বৈষম্য বিরোধী আন্দোলনের পরে আপনাকে আমরা দেশের প্রধান উপদেষ্টা হিসেবে আপনাকে অধিষ্ঠিত করেছি আপনি একজন ইজ্জত সম্পন্ন লোক আমরা বাংলার জনগণ আমরা বিএনপি আমাদের দলের সম্ভাবনা দল আমরা চাই না আপনি ব্যর্থ হন আমরা চাই না আপনি অপমানের গ্লানি নিয়ে বাংলার মাটি থেকে আপনি যেতে হয় আমরা আপনাকে শোষণ মানে মাথার তাজ হিসাবে রাখতে চাই আপনার কাছে শুধু অনুরোধ আপনি এই রূপরেখা নিয়ে তাল বাহানা না করে আগামী সংসদ নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করুন নতুবা আমরা বিএনপি আমরা রাজনৈতিক সম্ভাবনা দল করি আমরা রাজপথ ছাড়ি নাই আমরা রাজপথে আছি রাজপথে থাকব আপনার কাছ থেকে আন্দোলনের মাধ্যমে অনতি বিলম্বে সংসদ নির্বাচন আদায় করবো ইনশাল্লাহ